ভাই রে ভাই, গেমের ভিতর চলে এসেছে কোবরা। চলো তাহলে গাইস আজকে আমরা কোবরা বার করবো অল্প ডায়মন্ডে। 90 ডায়মন্ডে একটা স্পিন দিয়ে দিলাম। কিরে ভাই, কিচ্ছুই পেলাম না, কটা বক্স পেয়েছি। দেখো আজকে অল্প ডায়মন্ডে বাইর করে ছাড়বো। কিছুক্ষণ টিপ দিলাম, আবার একটা স্পিন। কিরে ভাই, এইবারও কিছু দেয়নি। কি রে না। চলো আবার টিপস এন্ড ট্রিক খাটাচ্ছি ভাই, এইবার তো দিয়ে দে কেরে না। কি রে ভাই, কিসের উপর পড়ছে, কি আবা যাবা দিচ্ছে ভাই। এইভাবে দিলে তো তাহলে তো ডায়মন্ডগুলো বাসই দেবে। আবারও টিপস এন্ড ট্রিক খাটালাম ভাই। ভাই রে ভাই, এইবার তো দিয়ে দেওয়ার কথা। স্পিন দিয়ে দিলাম। ভাই কি রে ভাই, কি রে ভাই, এইবারও বাদেনি দেখ। আবারও টিপস এন্ড ট্রিক, এইবার তো দিয়ে দেবে কেন না, এইবার তো দে রে ভাই। কোবরা কোবরা কোবরা, এটা কি হলো ভাই রে ভাই, এইবারও দেয়নি। গেরেনা কি করছে? চলো এইবার শিওর দিয়ে দেওয়ার কথা গেরেনা, কোবরা তো দিবেই ভাই। আবার স্পিন দিলাম 90 ডায়মন্ডে। এইবার দেখা যাক কি দেয়। রে ভাই দেখ বাল, আবারও সেই বক্সের উপর পড়ছে। দেখ চলো আবার একটা টিপস এন্ড ট্রিক খাটাচ্ছি। এইবার তো দিবেই দিবে একটা না একটা। স্পিন 90 ডায়মন্ডের। ভাই রে ভাই, এইবার তো মনে হয় কিছু একটা উপর পড়ছে ভাই। ভাই কি দিছে, কি দিছে? ও ভাই সাব ভাই, কোবরা পেয়ে গেছি ভাই।